আসসালামু আলাইকুম। আমি এর আগেও অনেকগুলা ভিডিও দিছি, হয়তো আপনারা গুরুত্ব দিয়ে দেখেন না, যার জন্যে এবার আমি শর্ট, মানে অল্প সময়ের ভিতরে একটা ভিডিও দিতেছি। যাদের ভিসা পারমিট আমার কোম্পানির নামে আছে, যে কোনো কোম্পানি হোক, এখন বর্তমানে নতুন নিয়ম করা হয়েছে, আপনারা মেডিকেল করবেন, ভিসা লাগাইবেন, সিআইডিবি নিবেন, যা কিছু করেন, প্রতি রবিবারে, প্রতি রবিবারে আমি অফিসে থাকি। আপনাদের যার যেটা ভিসা মরার আগে অনুরোধ করতেছি, যে যা আসবেন ভিসা মরার আগে, ভিসা মরার পরে যেন আসেন না। ভিসা মরার আগে অফিসে আসেন প্রতি রবিবারে 11টা থেকে 5টা পর্যন্ত। যদিও কোনো কারণবশত আমি না থাকি, তাইলে আমার যে লোক থাকবে তার কাছে বলে গেলেও হবে। আচ্ছা, অনেক লোক আছে আপনারা মেডিকেল করছেন, এখনও কিন্তু আপনাদের ভিসা হয় নাই। এই লোকগুলা কাজ যারা, তারা দয়া করে আমার কাছে রবিবারে আসেন অথবা রবিবারে ফোন করেন। তারপরে আরও কিছু সমস্যা আছে যে অনেকের পাসপোর্ট কিন্তু আমার কাছে, ভিসাও আমার কাছে, তারা কিন্তু পাসপোর্টগুলো নিতেছেন না। আপনারা হয়তো মনে করতেছেন যে আপনারা ধরা পড়লে বা পুলিশে ধরলে ফোন করবেন, আমি যাবো, কখনোই সম্ভব না। কারণ ভিসা আমি করে রাখছি, আপনারা নিতেছেন না, এটা আপনাদের ব্যর্থতা। সমস্যা হলে আপনারা সমাধান করবেন, আমি না, আমাকে পাইবেন না। যার যে দরকার প্রতি রবিবারে, প্রতি রবিবারে অফিসে আসতে পারেন, আইসা আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারেন। ধন্যবাদ।